Asansol শিল্পাঞ্চলে আবারও সাইবার অপরাধ চক্রের হদিশ পাওয়া গেল। এবার এই চক্রের খোঁজ পাওয়া গেল আসানসোলের হীরাপুর থানার ইসমাইল ষষ্ঠীনগর এলাকায়। আর এই চক্রের সঙ্গে জামতরা গ্যাংয়েরও যোগ পাওয়া গেছে। ইসমাইলের ষষ্ঠীনগর একটি বাড়ি নিয়ে সেখান থেকে এই চক্র সাইবার অপরাধ সংগঠিত হতো। সাধারণ মানুষদেরকে প্রতারিত করতো বলেই হীরাপুর থানার পুলিশ প্রাথমিক তদন্তের পরে জানতে পেরেছে। মঙ্গলবার গোপন সূত্রে খবর পেয়ে হীরাপুর থানার টাউন অফিসার রাজেশ ভট্টাচার্য একটি দল ইসমাইলের ষষ্ঠীনগরে এই বাড়িতে হানা দেয়। হাতে নাতে পুলিশ ধরে ফেলে চক্রের তিনজনকে। ধৃতরা হলো আসানসোলের জামুরিয়া থানার ডোবরানা গ্রামের বিনোদ পাত্র, ঝাড়খণ্ডের জামতারা জেলার নারায়ণপুর থানার পাত্রডিহি গ্রামের প্রদুম যাদব ও সন্তোষ যাদব।
যা যা কথা বলো, কোনো অসুবিধা নেই।
ধৃতদের কাছ থেকে পুলিশ 8টি মোবাইল ফোন, লক্ষাধিক টাকা, 8টি ডেবিট কার্ড, 2টি ক্রেডিট কার্ড এবং একটি মোটর বাইক উদ্ধার করেছে। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 379, 419, 420, 465, 467, 468 ও 120-র বি ও 34 নম্বর ধারায় মামলা করা হয়েছে। বুধবার ধৃতদেরকে 7 দিনের পুলিশ হেফাজত চেয়ে হীরাপুর থানার তরফে আসানসোল আদালতে পেশ করা হয়। বিচারক তাদের জামিন নাকচ করে 5 দিনের পুলিশ হেফাজত নির্দেশ দেন। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
রুক যা ভাই, রুক যা, তিনों को खड़ा कर। হ্যাঁ, তিনজন, এই সবাইকে একসঙ্গে করো, একবার একবার এখানে করা ওকে। এই মুখটা সরাতে বলুন ও স্যার, হাতটা সরাতে বলুন। ঠিক আছে।
দুজন দুজন, একজন না দুজন পিছনে চেপে যাও।
চলো টাটা।